এহ, সারাদিন হাঁটতে হাঁটতে হারে পাখানা চলে না, আর মনে ছাগলের ভেবারি একে সহ্যই না হয়। বসো এখন।
কিরে ছাগল ধরি বসে আছিস কিয়া? বেসে নিয়ে যাবো নাকি?
না রে, জানিস না ছাগল হেবালে কি করা খায়?
তা দেখ হয়নি প্যাকেটটা দেখ না, খাই না বানিয়ে খাই।
জানিস সারাদিনটা ঘুরলুম, একটা পাটারও নাগাল পেলুম নিয়ে। ওর তো মহাকালের সাদা পাটাটাও আজ নাই, কোটে বা গেছি।
তো এই ব্যাপার, তা সুদিরের বাড়ি যা, উগিয়ের মাইয়ের মেলা ছাগল আছে, তার সাথে একটা ঝালমেস সাদা বাড়া আছে।
হয় নাকি? তা যাং।
যা যা, গরুটালা পাবো ওলা।
বাড়িতে আসুন ভাই, এখন বাইরা বাড়ি শুনলেন হয়।
কাক ডাকান?
মোক কল তোমার বাড়িতে মেলা ছাগল আছে,
কি রে কয়
একটা নাকি সাদা পাটাও আছে।
দেখছেন দেখছেন তোমার সাদা বেড়ে কোন?
শালা, কয় কি রে? আনতো বেকি খেয়ে ইয়ের ছাগলেরও হবে, ছাগলেরও হবে শালা।